গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ নববর্ষ, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম আজকের। তো আজকের ভিডিও হয়তো আজকেরই ছেড়ে দেবো, এখন এডিটিং করতে বসেছি। তো আমাদের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই like comment share and subscribe করো, আর আমার আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো দেখো আজকে পয়লা বৈশাখ, তো সেই জন্য নিম হলুদ বাটা হচ্ছে, সবাই মাখবো সকালে। মানে সেইভাবে আজকে রান্নাবান্না সেইভাবে কিছু করছি না, কেননা সবার কাছে হয়তো এই দিনটা আনন্দ, কিন্তু আমার কাছে আনন্দ নয়। আগের বছর আমার একটা বিপদ গিয়েছে, সেই জন্য আমি এবছর কিছুই করছি না। তো জাস্ট নিম হলুদটাই মানে মাখার জন্য বাটাবাটি চলছে। এবছর না কোনো নতুন ড্রেস কিনেছি আর না ভালো মন্দ তেমন কিছুই রান্না করব না। তো সিম্পল, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা কন্টিনিউ করিনি, মানে রান্না বান্না সেভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। তো একটু মানে পুরাতন জামা কাপড় পরে একটু রেডি হয়ে গেছি, একটু মানে ঘুরু ঘুরু করতে যাব সঙ্গে তোমাদের দাদা। তো তোমরা হয়তো অনেক অনেকে কমেন্ট করবে যে পয়লা বৈশাখে তোমরা কিছু করোনি, তো ঘুরতে গেছো? না, হ্যাঁ ঘুরতে গেছি, ট্রেন দেখতে গেছি বলতে পারো। তো আমরা একটু মানে ঘুরু ঘুরু করতে গেছি। তো তারপরে দেখো এখানে ভ্যানে বসেছিলাম, আমি বলি দেখি একটু আশেপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমরা কোথায় থাকি না থাকি। তো আমরা এখানে থাকি না, এটা হচ্ছে পিয়ালি, এখানেই গেছিলাম একটু ঘুরতে মিষ্টির মাসির বাড়ি। তো এই যে তোমাদেরকে পরিবেশটা শেয়ার শেয়ার করছি। তো দেখো এটা এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মানে গ্রাম্য অঞ্চল তো। তো <clears throat> দেখো এদিকে কিন্তু গাছপালা সবুজ আছে, দেখতেও অপূর্ব লাগছে। তো আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে রেখো আমার ছোট্ট চ্যানেল, প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমি যেন অনেক দূর এগোতে পারি। এই দেখো জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, আর কি সুন্দর সবুজ গাছপালা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।